গ্রামবাসী দেখুন, আজ ইন্ডিয়ার উড়িষ্যায় একটি বাড়িতে বাড়ির পিছনে ইটের দেওয়ালের মাঝ বরাবর একটি ভয়ানক কাণ্ড ঘটে গিয়েছে। দেখেন, সেখানে ইটগুলো সরানো হচ্ছে, কোনো একটা কিছু পাওয়া যাবে মনে হচ্ছে। আমার মনে হচ্ছে এখানে কিছু সাপ আছে এবং সে সাপটি ধরার জন্যই চেষ্টা করছে ওই মানুষটি। দেখেন, ওই গ্রামের মানুষ আতঙ্কে আছে এবং ওই বাড়ির মানুষগুলো, তাই তারা যাতে নিরাপদে থাকতে পারে তাই ওই সাপটি ধরার জন্য এই মানুষটিকে ডেকেছে, যাতে ওই সাপটি ধরে মানুষগুলোর ভয় অনেকটা নিরাময় করা যায়। আমার মনে হচ্ছে ওই ইটগুলো সরালে ওখানে কিছু একটা পাওয়া যাবে। দেখা যাক শেষ পর্যন্ত কি পাওয়া যায়। আমরা কিন্তু অপেক্ষায় থাকলাম, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। দেখেন, একেবারে বাস্তব প্রমাণ। দেখেন ওখানে ওই দেখেন সাপ বেরিয়েছে যেন, এ তো জ্যান্ত সাপ। ওই দেখেন বিশাল বড় সাপ, আমার মনে হচ্ছে কেপটি সাপ। তাই আপনারা দেখেন শেষ পর্যন্ত, দেখা যাক ওখানে সাপের ডিম টিম পাওয়া যায় কি না, সেটাও দেখতে হবে। একটি সাপের বাচ্চা দৌড় মেরেছে, দেখা যাক ওখানে আর কি আছে। ওই সাদা সাদা ওগুলো মনে হচ্ছে ডিম। দেখা যাক বন্ধুরা, লাই সঙ্গে থাকবেন, অবশ্যই সবাই শেয়ার কমেন্ট করে দেবেন। ওগুলো সাপের ডিম পাওয়া গেছে। দেখেন অনেকগুলো ডিম কিন্তু এক জায়গায় সাপের। মানুষটি একটা লর শিক দিয়ে আস্তে আস্তে গুলো গুলো তুলে নিচ্ছে। দেখেন এক জায়গায় মাটির ভিতরে কতগুলো একসাথে ডিম আছে এবং সে ডিমগুলো কিন্তু প্রচুর বড় বড়, আর এই ডিমগুলো কিন্তু সাপের ডিম। দেখেন এইগুলো দিয়ে বাচ্চা হলে অনেক বাচ্চা হবে, আর এলাকার মানুষ কিন্তু আতঙ্কে থাকবে। দেখেন কত বড় সাপ, এই সাপ এতগুলি ডিম পেড়েছে আর ওখানে শুয়ে পড়ে ডিমগুলো চকি দিচ্ছে। এমন সাপ যেখানেই দেখবেন সঙ্গে সঙ্গে একটি সাপুড়িকে খবর দেবেন, তাহলে সাপুড়ে এসে সাপটি ধরে নিয়ে যাবে। দেখেন ওই সাপটি কীভাবে শুয়ে আছে, এত বড় সাপ, গ্রামের মানুষ সব এক জায়গায় হয়ে গিয়েছে।
ভয়তে। দেখেন এই সাপটি এবার মনে হয় ধরে ফেলবে সাপটি। ওই দেখেন সাপটি কীরকম বের হয়েছে, ইট থেকে বের হয়ে এসে দৌড় মারছে সাপটি। সাপটি দৌড় মারছে, এলাকার মানুষ ভয় পাচ্ছে। ওই মানুষটি সাপড়িটি সাপটিকে কিন্তু ধরে ফেলেছে হাত দিয়ে। বাবারে ভয়! দেখেন সাপটি দৌড় মারছিল, ধরে ফেলেছে। দেখেন সাপটি পালানোর জন্য কেমন চেষ্টা করছে। সবাই একটি শেয়ার করে দেবেন।